মেমারি তারকেশ্বর রোডে আবারও দুর্ঘটনা। আনুমানিক রাত তখন 2টো, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। ঠিক তখনই পারিজাতনগর বাজার সংলগ্ন এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। ঘটনার জেরে ইলেকট্রিক পোল ভেঙে চুরমার হয়ে যায় এবং আশেপাশের দোকানগুলিতেও বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায়। রাস্তায় ছড়িয়ে পড়ে বৈদ্যুতিক তার। বাজার তখন চলছিল রাত্রি পাহারা। পাহারায় থাকা বাজার কমিটির সদস্যরা দেখতে পায় ওরকম দৃশ্য। এরপর গাড়িটিকে আটক করতে গেলে গাড়িটি না দাঁড়িয়ে সোজা চলে যায় রাস্তায় পড়ে থাকা বৈদ্যুতিক তার থেকে। যে কোনো সময় ঘটতে পারত দুর্ঘটনা। এই কথা ভেবে বাজার কমিটির সদস্যরা গাড়ি আটকে সচেতন করে এবং খবর দেয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খবর দেয় ইলেকট্রিক অফিসে। এরপর ঘটনাস্থলে ইলেকট্রিক অফিসের কর্মীরা এসে সমস্ত তার কেটে রাস্তার এক পাশে রেখে দেয়। এরপর পুলিশ ও বাজার কমিটির সদস্যদের সহযোগিতায় যান চলাচল নিয়ন্ত্রণে আসে। স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, গাড়িটি মেমারির দিক দিয়ে মশাগ্রামের দিকে খুব দ্রুত গতিতে যাচ্ছিল। অপর দিক থেকে একটি লরি চলে আসে এবং মুখোমুখি যাতে সংঘর্ষ না হয় সেই কারণে একটু পাশ দিতে গিয়ে সোজা ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। ধাক্কার জেরে এখানে 7-8টা দোকানের বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, ভেঙে যায় মিটার বক্স এবং লোহার অ্যাঙ্গেল। ব্যবসায়ীদের দাবি, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ পরিষেবা চালু করে দিলে এবং যে ক্ষতি হয়েছে তার একটা সুব্যবস্থা করলে খুবই ভালো হয়। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কিসের সাথে?
একটা লরির সঙ্গে, এই পুলের সঙ্গে।
হ্যাঁ, পোল তো
তা পোলটা ভেঙে গেছে। পোলটা এই যে অবস্থা যা আছে এখন, তারপর সব ছিঁড়ে গেছে।
আচ্ছা।
তারপরে আমাদের একটু ক্ষতি হয়েছে, সমস্ত ওয়াইফাইয়ের তার ফার, তারপরে এই ইলেকট্রিকের তার সমস্ত কিছু ছিঁড়ে গেছে, জিআই তার, ওনাদের পোল সমস্ত কিছু ভেঙে গেছে।
হ্যাঁ, কি করে এরকম দুর্ঘটনা?
হয়তো আর লরির ড্রাইভারটা নেশাগ্রস্ত অবস্থায় ছিল,
মানে নেশাগ্রস্ত অবস্থায় এরকম নিয়ন্ত্রণে রাখতে পারেনি।
তার কারণে। হ্যাঁ, নিয়ন্ত্রণে রাখতে পারে,
আচ্ছা, দিয়ে কার কীরকম কি ক্ষতি হয়েছে?
নিয়ন্ত্রণ হারিয়ে এরকম অবস্থা।
কার কীরকম ক্ষতি হয়েছে?
এদিকে কি হয়েছে, দোকানের সার্ভিস বলো, দোকানের সার্ভিস তারগুলো সমস্ত ছিঁড়ে গেছে।
বলো।
এখানে যতগুলো দোকানদার আছে সমস্ত সার্ভিস তারগুলো ছিঁড়ে গেছে। দোকানের তেমন বেশি ক্ষতি হয়নি, তবে এখন লাইন কখন আসবে তার ঠিক নেই।
হ্যাঁ,
এই যত তাড়াতাড়ি পারা যায় লাইনটা ঠিক করে দিলেই ভালো হয়। আর সমস্ত ফোন করা হয়েছিল, ওরা বললো দেখে গেল, ওরা এসে ঠিক করবে বললো।
ইলেকট্রিক অফিসে ফোন করা হয়েছিল? থানা থেকে পুলিশ এসেছিল?
থানা থেকে পুলিশ এসেছিল, ওরাও দেখে গেলেন সব ব্যাপারটা।
পুলিশ কি বলেছে? তদন্ত শুরু করেছে না?
হ্যাঁ, তদন্ত করবে তাই বলেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু মজুমদার, আমি এখানে দোকানদার।
বলবো, পারিজাতনগর বটতলা বাজারে রাত 2টোর সময় বড় ডাম্পার এসে কারেন্টের পোল এবং আমাদের এখানে 8টা 10টা
কি হয়েছিল এখানে?
মানে মিটার ভেঙে চুরে দিয়ে গেছে এবং সার্ভিস তার ছিঁড়ে গেছে। তারপরে ওই অ্যাঙ্গেল, অন্তত আটটা 10টা অ্যাঙ্গেল ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। হ্যাঁ, আমার এই বারান্দা, এই বারান্দাও ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। আর রাত 2টোর সময় এই কাজ হয়েছে। আমাদের এখানে যারা পাহারাদার ছিল তারা আমাদেরকে জানায়। আমরা সকালবেলা এসে দেখি যে এই অবস্থা।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বলে মনে হচ্ছে?
গাড়িটা মেমারি থেকে, হ্যাঁ, হাই রোডের দিকে যাচ্ছিল।
অর্থাৎ নিয়ন্ত্রণ না রাখতে পেরে পোলে ধাক্কা।
নিয়ন্ত্রণ না দেখতে পেরে, হ্যাঁ, কারেন্টের পোলে ধাক্কা লেগে, হ্যাঁ, এই ক্ষয়ক্ষতিটা হয়েছে। আমার বারান্দা লাগিয়ে গেছে, বারান্দা ভেঙে চুরমার হয়ে গেছে। হ্যাঁ, মিটার বক্স, তারপরে হ্যাঙ্গেল, এগুলো সব চুরমার হয়ে গেছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছিল? পুলিশকে?
পুলিশকে খবর দেওয়া হয়েছিল। কারেন্টের অফিস এসে এই তার তুর কেটে এক জায়গায় সাইড করে দিয়ে গেছে।
আর এমনি এখন লাইন কোনো রকম ঠিক করেনি?
না, এখনও লাইন ঠিক হয়নি। আমাদের এখানে কারেন্টে খুব দুর্গতি হচ্ছে। এখন কি করা যাবে?
তো কি চাইছেন এখন?
আমরা তো বুঝছি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি অন্তত কারেন্টের অফিসের লোক এসে কারেন্টটা ঠিক করে দিক। আর এই যে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটার কি ব্যবস্থা করা যাবে সেইটা আপনারা দেখেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর বিশ্বাস। হ্যাঁ, এই পারিজাতনগর বাজারে আমি একজন চার ব্যবসাদার।
ধন্যবাদ।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.